আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে আমি এখানে চাল কুমড়া প্লাস হলো আপনার শসা, তারপরে লাউয়ের বীজ রোপণ করছিলাম। তো সময়ের কারণে বা বৃষ্টি ছিল, বৃষ্টির অধিক বৃষ্টির ফলে আসলে এখানে ধান চালাটা দেওয়া হয়ে ওঠে নাই। তো আজকে হঠাৎ করে চিন্তা করলাম যে ধান চালাটা যেহেতু আজকে আকাশের অবস্থা মোটামুটি ভালো আছে, তো সেই সুবাদে চিন্তা করলাম যে আজকে হয়তো বা ধান চালাটা দিয়ে দিব। দিলে হয়তো বা যেই লাউ বা পাশাপাশি যেই শশা গাছের চারা আমি রোপণ করছি ওইগুলা শুধুমাত্র ধান চালার অভাবে এগুলা বাইতে পারতেছে না। মাটিতে তো আসলে এগুলা বাওয়ার অভ্যাস খুবই কম, বাইতে পারতেছে না। তো গাছগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে যেতেছে। তো সেই জন্য চিন্তা করলাম যে দেখি দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আজকেই ধান চালাটা দেওয়ার চেষ্টা করব। সেই উদ্দেশ্যেই আসলে বাঁশ জারে যাওয়া, বাঁশ কাটবো, কিছু কেটে এখানে ধান চালা দেওয়ার চেষ্টা করব। দেখা যাক, দোয়া করবেন। দেখি ধান চালার থেকে অবশ্য কিছু বাঁশ আমি কাটছি, আরও কিছু বাঁশ এখন কাটবো, সংগ্রহ করব। বাঁশ কাটতে আইসা যেই জিনিস দেখলাম রে ভাই, এই জিনিসে যদি কামড় দেয় একবার, অবস্থা খুবই খুবই খারাপ হয়ে যাবে। কি সাইজের বল্লা দেখছেন আপনি, অবস্থা খুবই খারাপ হয়ে যাবে যদি এই জিনিস একবার নড়াচড়া কইরা যদি কামড় দিতে পারে, খুবই খারাপ পরিস্থিতি হয়ে যাবে। আল্লাহ পাক যেন এই বল্লা থেকে রক্ষা করে, দোয়া করবেন সবাই। আসলে মূলত পালা দেন কাটতেছি ছোট ছোট করে, আরও কিছু বাঁশ ওদিক দিয়ে আমি কাইটা রাখছি, এই যে এইদিকে এগুলা সব পালার জন্য। আর লম্বা করে যে বাঁশগুলো আসলে দিব, নেট নেটের ভিতরে যে বাঁশগুলো ঢুকাবো ওই বাঁশগুলা মূলত আমি ওইদিকে নিয়ে গেছি কাইটা। যেহেতু আমি আসলে একলা আসলে কাটি, একলাই ভিডিও করি, সেই সুবাদে আসলে ভিডিও করার যেহেতু আমার লোক নাই আসলে, সেই সুবাদে আসলে আমারটা নিজেরটা নিজেরই করতে হয়। ঠিক আছে, এই যে আমি এখানে বাঁশ কাইটা রাখছি, এই যে এগুলা সব নিয়ে যাব ওইখানে। তো মূলত পালার জন্য যা কাটার আমি তাই কাটতেছি আর কি বর্তমানে। তো একটু যেহেতু নেট দিয়ে দিব, মাঝের অংশটা একটু উঁচা রাখবো, সেই সুবাদে মোটামুটি একটু বড় সাইজেরই পালা করতেছি। কি এতটুকু হয়েছে নাকি সব কি এত্তারাই?
হ্যাঁ, আচ্ছা না, দাম চালাবে।
একটু বড় সাইজই করতেছি, যেহেতু নেট দিয়ে দিব, একটু উঁচা না হইলে আসলে ধান চালার ভিতর দিয়ে লোকজন আসা যাওয়া করাটা আসলে একটু সমস্যা হয়ে যায়। আর যেহেতু এটা লং মেয়াদি দিচ্ছি আর কি, লং প্রসেসিং এক দুই বছরের জন্য, সেই জন্য একটু উঁচা দেওয়াই চেষ্টা করতেছি।
শুকানো হয়েছে যেন ঠিকঠাক মতো কোপা যায় সেজন্য। দড়ি দিয়ে লাইন সোজা করার কার্যক্রম চলছে। এখনই একটু পরই গর্ত করে খুঁটি বসানো হবে।
এই কাজে আসার পরে সকাল থেকে এই পর্যন্ত, এখন পর্যন্ত যেই কয়বার বৃষ্টির হানা দিছে ভাই, আজকে মনে হয় না সবটা কাজ মানে মানে ঠিকঠাক মতো সম্পূর্ণ করতে পারবো। দেখি তারপরেও ট্রাই করতেছি।
চলছে বাঁশ কোপার কার্যক্রম, ধান চালার জন্য বাঁশ কোপার কার্যক্রম। নিচে আবার আপনার কচু আছে, এখান থেকে আবার লতি আসে। মোটামুটি একের ভিতর অনেক এরকম আর কি।